গরমে জ্বলছে বাংলা বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দিনহাটার পাথরসনে তীব্র গরমে হাঁসফাশ করছে সারা বাংলা বিশেষ করে উত্তরবঙ্গের চাষাবাদ নির্ভর অঞ্চলগুলি চরম সংকটে অনাবৃষ্টির কারণে মাঠে ফাটল ধরেছে চাষাবাদে ভাটা পড়েছে এই পরিস্থিতিতে প্রকৃতির করুণা পাওয়ার আশায় এক ব্যতিক্রমে উদ্যোগ নিল কোচবিহার জেলার দিনহাটা দু নম্বর ব্লকের পাথরসন গ্রামের কৃষকেরা রবিবার রাতে পাথরসন গ্রামে আয়োজন করা হয় ব্যাঙের বিয়ে লোক বিশ্বাস অনুযায়ী ব্যাঙের বিয়ে দিলে বর্ষার আগমন ঘটে এই বিশ্বাস থেকে গ্রামের মানুষ একত্র হয়ে আয়োজনে সামিল হন বিয়ের সঙ্গে সঙ্গে ছিল এলাহি বোজের ব্যবস্থাও শিশুরা যেমন আনন্দে বেতে ওঠে তেমনি প্রবীণরাও উপভোগ করেন ঐতিহ্যবাহী অনুষ্ঠান গ্রামের বাসিন্দা দীপক কর্মকার জানান আমরা বিশ্বাস করি ব্যাঙের বিয়ে প্রকৃতির কৃপা ডেকে আনবে বৃষ্টি নামলে আমাদের জমিতে প্রাণ ফিরবে তবে আয়োজন নিয়ে বিভিন্ন সামনে এসেছে স্থানীয় বাসিন্দা যিনি নাম প্রকাশে থেকে একশো জন মানুষ হতে পারে তখন পরিবেশ বান্ধব উদ্যোগ যেমন গাছ লাগানো বা জল সংরক্ষণ নিয়েও তো একসঙ্গে কাজ করা যায় ব্যাঙের বিয়ে হোক কিন্তু তার সঙ্গে প্রকৃতির জন্য আরো কার্যকরী কিছু কাজ হওয়া উচিত কি বলছেন গ্রামবাসীরা শুনুন তাদের মুখেই Uh, and আপনারা যে এখানে ব্যাঙের বিয়ে দিচ্ছেন কি কারণে আপনারা এই বিয়ে দিচ্ছেন আপনারা একটু বলবেন বৃষ্টি নাই মানুষের আবার খাবার নষ্ট হয়ে যাচ্ছে মানুষ দোয়া জমি সব শুধু পড়িয়েছে বৃষ্টির কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছেন। ব্যাঙের বিয়ে সম্পর্কে স্থানীয় এক ব্যক্তি কি বলছেন শুনুন ব্যাঙের বিয়ে সম্বন্ধে বৃষ্টি হয় না আকাশে তার জন্য ভেঙে নিয়ে দিচ্ছে গ্রামের মহিলা পুরুষরা রাত্রিবেলা বেলা কিছু খাওয়ার ব্যবস্থা করেছেন হ্যাঁ রাত্রি বেলা হবে খাওয়া ডাল ভাত খিচুড়ি